waste কোনটা হয়? যেটা তোমার কোনো কাজে লাগে না, যেটা তুমি সেখানে টাকা পয়সা লাগালে বাট রিটার্নে কিছু আসলো না। কোনটা হয়? যেখানে আমি খাটনি করলাম, শারীরিক দিক দিয়ে সেখানে মেহনত করলাম, অথচ ফল হলো না কিছু, সেই জায়গা হয় waste. বুঝতে পারছি? হঠাৎ করে waste নিয়ে কথা বলছি কেন? কারণ দালাল বেশি না, ছোট্ট করে একটা ভিডিও দিয়েছে, সেটা হচ্ছে কি বলে ওই যে কি বলে মানুষ যখন ডিমান্ড করে সেটার ওপর বেস করে রিকোয়েস্টেড ভিডিও। হ্যাঁ, কেউ একজন কিছু বলেছে আমার কে উদ্দেশ্য করে, সেটার ওপর ভিত্তি করে দুটো কথা বলেছে। তো সেখানে ওয়েস্টেরও ভীষণ সুন্দর ডেফিনেশন দিয়েছে যে আমার লাইফটা কতটা waste আর ওর লাইফটা কতটা না। অবশ্যই করে বাচ্চা দিক থেকে আমি বলবো না, যেটা ওর কাছে নেই সেটা বারবার, যেটা নেই সেটা নেই, সেটা বারবার বলে বলে ওইসব বেকার কথা বলে তো লাভ নেই। ওর কাছে ওয়েস্টের যেটা ডেফিনেশন, আমার কাছে আমি মনে করি সেটা best. কেন বলো তো? বিবাহিত জীবনে আসার পর থেকে আজ অবধি যে মানুষটার হাতটা ধরে এসেছি, আর আজ অবধি তার যে কন্ট্রিবিউশন আমার লাইফে সে যেভাবে রেখেছে, সে যেভাবে তার পরিবারকে অ্যাটেনশান দেয়, সেখান থেকে দাঁড়িয়ে আমি সেটাকে কখনো ওয়েস্টের খাতায় ফেলি না, সেটাকে বেস্টের খাতায় ফেলি সবসময়। দেখো, স্বামী স্ত্রীর সম্পর্ককে এলাবোরেট করার কোনো দরকার পড়ে না, যেটা আছে যেমন আছে সেটা সবার সামনেই আছে, লুকা ছাপা ঝাপার কিছু নেই। এইবার আসি বিবাহিত জীবন থেকে যে সুখটা আমি পেয়েছি, আগামী দিনে সেটা এরকমই অটুট থাকুক, ভগবানের কাছে এটাই আমি প্রার্থনা করি। মানে যেরকম চলছে সেরকমই চলুক, না বেশি কোনোদিনও চেয়েছি, না কোনোদিনও অতিরিক্ত কোনো কিছুর আশা করেছি। অ্যাকচুয়ালি কথাতেই আছে না, जो है जितना है उसी में खुश रहना चाहिए, नहीं तो ज़िंदगी जहन्नुम बन जाती है, जहन्नुम बन जाती है। শ্রীদেবীর একটা ডায়লগ ছিল। তো আমি খুব অল্পেতে সন্তুষ্ট একটা মানুষ, আমার হাজব্যান্ডও সেটা জানে। হাইফাই বিষয় কোনো রকম কিছু না, যারা আমাকে খুব ক্লোজলি চেনে, এরা কারা দেখো, এরা তো থার্ড পার্সন, এদের বিষয়টা বদারই করে না। আজকে যারা আমাকে ক্লোজলি চেনে, যারা আমাকে প্রতিনিয়ত দেখছে জানছে, এরা যদি দুটো কথা বলে খুশি থাকতে পারে থাকুক না, এতে কি? আজকে ওরা কতটুকু জানবে আমার লাইফের ব্যাপারে, তারা তো যতটুকু দেখছে ততটুকু। এবার তারপরে আমার কাছে আবার আরেকটা waste জিনিস best কি করে দেখো, এই যে যখন প্রতিনিয়ত আমার বড় ছেলেকে মোটামুটি যারা চেনো তারা জানো যে ওয়াইটিতে খুব একটা তাদেরকে আমি শো করি না, দেখাইও না, বাট ফেসবুকে যারা লিঙ্ক আছো, আমি প্রতিনিয়ত যেগুলো পোস্ট করি তারা দেখে, জানে। তার মধ্যে অনেক মানুষ আছে যারা ওয়াইটিতে আমাকে দেখে। তো যখন ও অ্যাচিভ করে বাড়ি ঢোকে না, তো আমার কাছে সেটা বেস্ট মুমেন্ট, বুঝেছিস? তুই এই বিষয়গুলোকে ফিল করিস না, এগুলো খুব ছোট্ট ছোট্ট সামান্য বিষয়। আমার কাছে ওগুলো অ্যাচিভমেন্ট, আমার কাছে ওগুলো বেস্ট, কখনো waste মনে করি না আমি। কারণ যখন আমার ছেলে এটা বলে যে মা তুমি গিয়ে দাঁড়াও, যখন চিয়ার আপ করো, সেখানে আমি উৎফুল্ল হই। আর যখন ওর ফ্রেন্ডসরা ওকে বলে যে যেভাবে তোর মা তোকে চিয়ার আপ করে, তারপরে গিয়ে আমার মারা তো বসে বসে ভিডিও তুলে যায়, কিন্তু কখনো চিয়ার আপ করে না। তো এই যে জিনিসগুলো, এগুলো আমার কাছে বেস্ট, not waste. বুঝতে পেরেছিস? তোর কাছে লাইফে waste কোথায় গিয়ে দাঁড়িয়ে থাকিস বলতো? স্বামী স্ত্রীর সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, প্রত্যেকটার একটা করে ধাপ থাকে। একটা মেয়ে বিয়ে হয়ে সে বাড়ির বউতে পরিণত হয়, স্ত্রীর সাথে সাথে বাড়ির রেসপন্সিবিলিটি থাকে। আর ঠাকুরের ইচ্ছা সেই কটা প্রত্যেকটা খুব ভালোভাবে সম্পন্ন করেছি। তোর মতন না রে, যে শ্বশুরের ভিডিও লুকিয়ে করতে হয়, যে শ্বশুর মাংসওয়ালাকে মাংস কাটতে দিচ্ছে সেটা লুকিয়ে ক্যাপচার করতে হয়, তোর মতন না। This is the life of waste life, বুঝতে পেরেছিস? Not best. আমার সেসব করতে হয়নি। শেষ দিন অবধি আমার শ্বশুরমশাই সাথে একটা সুমধুর সম্পর্ক দিয়ে কাটিয়েছি। তুই বুঝবি না এগুলো। তোর কাছে লাইফটা অ্যাকচুয়ালি waste হতে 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 না এমন পর্যায়ে এসে গেছে, তুই অন্য পার্সনকে ওয়েস্টের খাতাতেই ধরিস, তাদের বেস্টটা তুই কখনো কল্পনাও করতে পারবি না, বুঝেছিস? যখন মাদার্স ডেতে আমার ছেলেরা সুন্দরভাবে কিছু একটা তৈরি করে এনে হাতে দেয়, আর সেখানে একটা করে একটা 10 টাকার পেন, ব্যাস যথেষ্ট, একটা 5 টাকার লজেন্স যথেষ্ট। This is the best moment, waste না, বুঝতে পেরেছিস? আমার হাজব্যান্ডকে দিয়ে কি বলি বলতো, দেখ এগুলো তো খুব হাস্যকর। যার কথা তুই বললি, হ্যাঁ, আজ অবধি তাকে এটা বলতে পারলি না যে আপনার কাছে যে 49 টাকার একটা রিচার্জের কথা বলেছিল, আপনার তো মুরদে কুলোয়নি সেই 49 টাকাটা রিচার্জ করে দেওয়ার মতন, সেটা ছেড়ে দিন। তার থেকে কোটি কোটি গুণ মুরদ আমার বান্ধবী কাবেরীর আছে, সেই যোগ্যতার খাতাতে সে পড়েও না। যাই হোক, ঠিক আছে। কথা হচ্ছে যে সে আজকে যে ওইটুকু সে দিতে পারেনি, বাট সেই কথাটা সে কখন এসে ওয়াইটিতে বলেছে বলতো? হ্যাঁ, কখন বলেছে বলতো? যখন তার মুখের ওপরে ব্লকের বাটন টিপে দেওয়া হয়েছে। কারণ তার ইন্টেনশনটা অন্য ছিল। ওই যে আঙুর ফল না, না পেলে ভীষণ টক, পেয়ে গেলে ভারী মধুর। এখানে সিচুয়েশনটা একটু ওরকম হয়েছে। তুই বুঝবি না, তুই সেদে পুরুষ মানুষের আন্টু বান্টু শান্টুতে ট্রাই মারতে যেতে চেয়েছিস, বুঝতে পেরেছিস?
আমার কাছে সেদে এসেছে অন্য আশা নিয়ে, অন্য ইন্টেনশন নিয়ে, কিন্তু সেটা ফুলফিল হয়নি। বুঝতে হয় সেটা ফুলফিল হয়নি। নাহলে মনে আছে তুই বলেছিলিস কেন এইটা বলে ব্ল্যাকমেল করতে হয় যে কেন ব্লক করলেন, ব্লক খুলুন, নাহলে হাজব্যান্ডকে বলবো। That is the reason. এই জন্যেই তো গিয়ে বলতে হয় যে আমাকে আপত্তিজনক ছবি পাঠিয়ে না উত্তেজিত করার চেষ্টা করেছে, একটু বলিস তো ওই আপত্তিজনক ছবিগুলো একটু দেখাতে, বুঝেছিস? এটাতে আমি বিন্দুমাত্র বর্ডার হই না, কারণ এখানে সেই মানুষটা চেয়েছিল অন্য কিছু, সে ভাবতে পারেনি তার বদলে সে যে ব্লক বাটনে টিপে ব্লক হয়ে যাবে সেটা সে কল্পনা করতে পারেনি। This is the waste. সে টাইমটা দিয়ে এটা ভেবেছিল যে এখান থেকে ভালো কিছু আশা হবে, মানে একটা ভদ্র সভ্য সম্মানটা, ওই কথাতে আছে না, একটা কথাতেই আছে কুকুরের পেটে, আমার জোনাইয়ের কথা তো আমি বাদই দিলাম, কথাতে একটা আছে যে কুকুরের পেটে কখনো ঘি সহ্য হয় না, কারণ ওদের পক্ষে সেটা ক্ষতিকারক। সেরকমই একটা ঘটনা ঘটে গেছে যে এই যে সম্মান, তাকে যে একটা সম্মান দেওয়া হয়েছিল তার কাজটাকে, তার ব্যক্তিত্বটাকে, সেটা যে that is the waste. এটা আমার পক্ষে আবার waste হয়েছে। আমি একটা থার্ড ক্লাস মানুষকে সম্মান দিয়ে ফেলেছি, রেসপেক্ট দিয়ে ফেলেছি। He is not deserving this, কোনো সময় সে ডিজার্ভ করে না এই বিষয়টা। বাট সে আবার যে টাইমটা পেয়েছে সেটাতে সে ভেবেছে এটাই আগামী দিনে গড়িয়ে যদি আমি এইরকম টোপ ফেলি তাহলে গিয়ে কিন্তু আজকে কিছু একটা হতে পারে। That is the তার waste অফ টাইম। সেই জায়গায় সে ব্লক পেয়েছে। তো এগুলো বুঝতে হয়, এগুলো বলে কোনো লাভ নেই। ফ্রাস্ট্রেশন, লাইফে ফ্রাস্ট্রেশন তোর থাকে, না হলে ভাব এই যে লাল লাল মাটনের কচি পাঠা, কচি পাঠা। প্রথম কথা সোমনাথ ম্যাডামের লাইভে উঠলো, গীতাদিকে সেভ করলো, বাট তোর এগেনস্টে যারা মুখ খুললো সেখানে তোকে বিন্দুমাত্র সেভ করলো না। That is the জুতোর বাড়ি, that is the waste, you are the waste. সেই সোনা দাদা সোনা বৌদি তোকে খাবারের ভুজুং দিয়ে মুখ বন্ধ করিয়েছে। অরিজিনালি খাসনি কিন্তু, খেতে পাবিও না কোনো সময়, বুঝতে পেরেছিস? ওই জন্য মন্দিরা জুম করে ওই কচি পাঠার ঝোলটা তোকে দেখিয়েছে যে তুই কি waste করলি। এটা কি অদ্ভুত ভাব, তুই পরপুরুষের কাছে টাকা চাওয়ার ব্যাপারটাকে তুই এইভাবে এলাবোরেট করছিস, but without money, free of cost, তোর দেহটা ফ্রি অফ কস্ট ইউজড করাতে চেয়েছিলিস। কাকে বলতো? উজ্জ্বলের বান্টুর ওপর বসে। Is by chance যদি আয়ুষ্মিতার মতন তোর কোলটাও একটু ভরে যায়, যদি, যদির কথা নদীতে, তাই না? এগুলো বুঝতে লাগে, waste পুরো লাইফটা, বুঝেছিস তো? তুই নাচ কর, তুই নাচ প্রদর্শন কর, তুই গান প্রদর্শন কর, হ্যাঁ, আগামী দিনে উন্নতি কর, ওয়েস্টটাকে বেস্টে পরিণত কর। লোকের অলরেডি বেস্ট আছে অলরেডি, বুঝতে পেরেছিস তো? তো সেটাকে waste তোর চোখে পড়বে, কারণ তোর লাইফটা waste. So sad, so sad, বিশ্বাস কর। আর আপত্তিজনক ফটোগুলো একটুখানি নিয়ে রাখিস। আরে আমাদের দেখতে ইচ্ছা করে না নাকি কি রে, সত্যি কথা। আর বলবি স্যার বুঝছেন, মানে এই যে আপনাকে যে আপত্তিজনক ছবিগুলো পাঠিয়েছিল তারপরেও আপনি উত্তেজিত হননি, অথচ আপনাকে ব্লক করে দেওয়ার পর এত হাইপার হয়ে গেছিলেন। That is call frustration. নিতে পারেনি, মেল ইগোতে হার্ট হয়েছে, বুঝেছিস? কি যেন বলে, সমঝদার কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। মানে দেখো, এগুলো আমি জানি এক্সপ্লেনেশনের কোনো দরকারই পড়ে না, প্রত্যেকের সংসার, কে ভালো আছে কে মন্দ আছে সেটা তো বোঝাই যায়, জল গরম হয় না, এটা বোঝাই যায়, এটা কষ্টের বিষয়, যাক ঠিক আছে। কিন্তু বিষয়টা হচ্ছে তুই যে পরিমাণ সতী সাধার চেষ্টা করছিস না বাবা, আমি না ইনোর একটা চিউ খেয়ে নিই, চুপি না চিউ বলে, ওটা খেয়ে নিই। চলো, ও ভালো কথা, বেস্ট টাইম কাটিয়ে এসেছি আজকে। পুরুষের সাথে না, বাড়ির দুটো আগামী দিনে পুরুষ হবে, মানে আমার দুই ছোকরা, ছোকরা দুটোকে নিয়ে গেছিলাম। কি বায়না মাইরি, কেএফসি খাবে, সেইখানে গেছি। কোথায় গেলাম? ও আবার রেস্টুরেন্টে গিয়ে খেয়ে দিয়ে একদম এলাই ব্যাপার, বাড়ি এসে সব টান টান হয়ে, ছোটোটা এখনও জেগে আছে, আমাকে নিয়ে শোবে। This is the time, best not waste. Bye bye, good night.